তৃণমূল প্রশাসন সবাই মিলে এফআইআর এর পর এফআইআর ঝড় বয়ে গিয়েছিল। যাদবপুরে ছাত্ররা কত খারাপ এবং তারা কিভাবে কিভাবে শিক্ষামন্ত্রী সহ অধ্যাপকদের হেনস্থা করার চেষ্টা করেছিল, আর ছাত্ররা যা বলছে সেগুলো সব নাটক। এই মিথ্যাচার আমরা কয়েকদিন ধরে শুনেছি। তারপরে আজকে এখনো পর্যন্ত যা খবর পেয়েছি, কলকাতা হাইকোর্ট তারা বলেছেন যে ইন্দ্রানুজ রায় যে ছেলেটি সব থেকে আহত হয়েছে তার বয়ানের ভিত্তিতে এফআইআর নিতে হবে। ব্রাত্যবাবু জবাব, দেবাংশু গোটাটা জানেনি, বোঝেনি, ওকে হাফ ব্রিফ করেছে, ওকে বাজারে ছেড়ে দিয়েছেন কেন? ও বেইজ্জত হচ্ছে।
দাবি পাল্টা দাবি, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ। শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কি হয়েছিল তা নিয়ে এবার মুখোমুখি বাগযুদ্ধে তৃণমূল এবং সিপিএম। ভিডিওর ফ্রেম দেখিয়ে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য দাবি করেছিলেন যে ছবি দেখানো হচ্ছে তা ভুয়ো। পাল্টা শনিবারের ভিডিও দেখিয়ে সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য পাল্টা দাবি করেন গাড়ির তলায় চাপা পড়েই জখম হন ছাত্র। এসবের মাঝেই মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে তথ্য প্রমাণ তুলে ছবি দেখিয়ে তৃণমূলের IT সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য দাবি করেন বামেদের দেখানো ছবি সাজানো।
যদি এত বড় একটা গাড়ি এরকম আড়াআড়ি শুয়ে থাকা একটা মানুষের ওপর, লম্বালম্বি হলে আমি তাও মানতে পারতাম যে ওপর দিয়ে গাড়িটা বেরিয়ে চলে গেছে, তার নাকে চোখে মুখে চোট লেগেছে, কিন্তু আড়াআড়ি সে শুয়ে রয়েছে, তার উপর দিয়ে এত বড় একটা গাড়ি গিয়েছে, তারপরেও সেই ব্যক্তির শুধুমাত্র চোখে চোট লেগেছে, এটা কি করে সম্ভব? কোন অঙ্কে সম্ভব? এটা আমাদের একটু এসএফআই এর বন্ধুরা আরেকটা প্রেস মিট করে বুঝিয়ে দিন না, একটু উত্তর দিন না, সামনে আসুন না। তা চোখের ওপর থেকে টায়ার চলে গেলে মাথা তো থেতো হয়ে যাওয়ার কথা, কিন্তু শুধু চোখে চোট লেগেছে। তার মানে চোখের ওপর দিয়ে টায়ার যাওয়ারও গল্প সত্য নয়, বডির ওপর থেকে গাড়ি যাওয়ারও গল্প সত্য নয়। তাহলে এই মিথ্যাচারটা আমাদের সিপিএম এর বন্ধুরা এই ছবিটা মার্কেটে ছড়িয়ে কেন করলেন?
বুধবার পাল্টা তোপ দেগে এসএফআই নেতা সৃজন ভট্টাচার্য সাংবাদিক বৈঠক করে ইন্দ্রানুজ রায়ের আহত হওয়ার সত্যতা প্রমাণ করতে দেখালেন গত শনিবারের ঘটনার ভিডিও। টেনে আনলেন ইন্দ্রানুজ রায়ের বাবাকে শিক্ষামন্ত্রীর ফোন করার প্রসঙ্গ।
ছাত্র ভোট কিভাবে হবে, কবে হবে, কেন হচ্ছে না? যাদবপুর প্রেসিডেন্সি রবীন্দ্রভারতী ডায়মন্ড হারবারে 5 বছর আগে হয়েছিল, বাকি বাংলায় 8 বছর আগে হয়েছে। তৃণমূল কংগ্রেস তার অফিসিয়াল মুখপাত্র একটা কথাও বললেন না। জবাব চাই যে এই গোটা ঘটনার পিছনের ইস্যুটিকে আড়াল করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। প্রেস মিট করছেন, বড় বড় কথা বলছেন, এই কথার উত্তর দিতে হবে। গত 8 বছর ধরে ইউনিয়ন নির্বাচন হয়নি। ওইসব আবার বিভিন্ন রকম ছবি অ্যাঙ্গেল দেখিয়ে বোঝানোর চেষ্টা করেছে। তুমি শুরুতে এসো যে ওই ছেলেটি ইন্দ্রানুজ নয় যে গাড়ির চাকার তলায় পড়েছে। আচ্ছা, আমি বলছি কুণাল ঘোষ যে খবরের কাগজের কনসাল্টিং এডিটর, সেই খবরের কাগজে খবর হয়েছে যে শিক্ষামন্ত্রী খোদ ইন্দ্রানুজের বাবাকে ফোন করে বলেছেন যে এটা অ্যাক্সিডেন্ট, ইচ্ছাকৃত নয়, কিন্তু আমি দুঃখিত। এই যে ভিডিওটি, ইন্দ্রানুজ গোল করে আছে এবং তার পাশে একটি সাদা জামা নীল জিন্স পরা ছেলে, আমি নিশ্চিত তোমরা দেখতে পাচ্ছ। ওই গাড়ির ওখানে বসে আছে আরেকটি ছেলে, সাদা জামা বাদামি রকম প্যান্ট। এই দুটি ছেলেকে ভিডিওতে, যে কোনো ভিডিওতে যে গাড়ি থেকে নামলো লোকেট করা গেছে। এইখানে গাড়িটা, ওখানে কোনো বাম্পার নেই। যাদবপুর ইউনিভার্সিটিতে যারা গেছেন তারা প্রত্যেকে দেখতে পাবেন ওখানে কোনো বাম্পার নেই। তাহলে যদি বাম্পার না থাকে তাহলে বাম্প দিল কিসে? সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সমস্তটাই প্রমাণিত হচ্ছে। আজকে আমি নতুন করে ভিডিও দেখিয়ে বাম্প বোঝালাম, যাতে করে বোঝা যাচ্ছে যে ইন্দ্রানুজ রায় নামের ওই ছাত্রটি নিচে পড়ে আছে, ও শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় পড়েছে। শিক্ষামন্ত্রী খোদ তার জন্য দুঃখ প্রকাশ করেছে।
মঙ্গলবার দেবাংশু ইন্দ্রানুজ রায়ের অতীতের সোশ্যাল মিডিয়া পোস্ট তুলে ধরেন। সিপিএম মাওবাদী আতাত বোঝাতে ইন্দ্রানুজ রায়ের একটি পোস্ট তুলে ধরে দেবাংশু বলেন, ইন্দ্রানুজ নিজেই নিজেকে গর্ব করে বলেছে সে মাওবাদী।
দেখুন, আমরা তাকে মাওবাদী বলছি না, এটা হচ্ছে ইন্দ্রানুজের ফেসবুক পোস্ট। ইন্দ্রানুজ নিজেই নিজেকে গর্ব করে মাওবাদী বলছে। সে বলছে, লাল সেলাম কমরেড বিবেক, লাল সেলাম কমরেড কমলা, লাল সেলাম কমরেড যোগী, মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ দীর্ঘজীবী হোক, মাওবাদ দীর্ঘজীবী হোক। এটা কার পোস্ট? ইন্দ্রানুজের নিজের পোস্ট।
দেবাংশুর এই দাবিরও পাল্টা দিলেন বাম নেতা সৃজন ভট্টাচার্য। সৃজন স্বীকার করে নিলেন সে কথা, তবে দিলেন বেশ কিছু যুক্তিও। বললেন, মার খেয়েছেন যাদবপুরের ছাত্ররা, কে মাওবাদী আর কে মাওবাদী নন তা বড় কথা নয়।
ইন্দ্রানুজ রায় মাওবাদী, তথাকথিত মাওবাদী বিভিন্ন বোঝাপড়ার সাথে সে একমত, ফার্স্ট ইয়ারে পড়ে যাদবপুরে, এটা ইন্দ্রানুজ বলেছে প্রকাশ্যে। তৃণমূল নতুন করে জানলো, ওই ক্যাম্পাসে এসএফআই কর্মী যারা আছে যাদবপুরে তারা সবাই জানে ইন্দ্রানুজ একটি মাওবাদী সংগঠনের সাথে যুক্ত, মাওবাদীদের সিম্প্যাথাইজার। তাই ইন্দ্রানুজ রায় মাওবাদীদের সিম্প্যাথাইজার এই কথাটা নতুন করে বলার কি হলো? কে আপত্তি করেছে? এসএফআই কোথাও তো বলেনি যে আমরা এটা আপত্তি করছি না। আমরা যখন প্রথম দিন থেকে বলছি অভিনব এসএফআই আর ইন্দ্রানুজ এসএফআই নয়, আমরা আলাদা করেছি কোনো? তাহলে মার খেয়েছে যাদবপুরের ছাত্র, কে মাওবাদী কে মাওবাদী নয় ডাজ not matter.
দেবাংশুর অভিযোগ, শনিবার ওয়েবকুপার সম্মেলনে অশান্তি তৈরির জন্য আগে থেকেই মাও এসএফআই আতাত তৈরি করেছিল। যদিও তৃণমূলের কিছু বহিরাগতরা ঢুকেছিল বলে প্রমাণ তুলে ধরলেন সৃজন।
বামেরা আরো একটা দাবি করেছেন যে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা নাকি ঢুকে পড়ছে। এটা হচ্ছে তাদের কোন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের চ্যাটের স্ক্রিনশট।
এই চ্যাটে ভয়ঙ্কর বক্তব্য আপনি যদি শোনেন, সকাল 11:03, সেখানে ব্রোমানি সকাল 12:03, যখন সদ্য প্রিপারেশন চলছে ওয়েবকুপার প্রোগ্রামের, তখন ব্রোমানি ভট্টাচার্য তিনি এই গ্রুপে লিখছেন, হোয়াটসঅ্যাপ গ্রুপে, লোকজন টিএমসি এর হাজারের ওপর লোকজন ক্যাম্পাসে আশুতোষ, সুরেন্দ্রনাথ সব কলেজ থেকে বাসে করে চলে এসেছে, যে যে পারিস হাতে যা পাচ্ছিস উইকেট ব্যাট নিয়ে আয়।
এটাই প্রথম। আচ্ছা, বাদিকের এই ছেলেটির ফেসবুক প্রোফাইল হচ্ছে, এই ছেলেটির নাম অয়ন জানা, টিএমসিপি পূর্ব মেদিনীপুর। ওয়েবকুপার অ্যানুয়াল জেনারেল মিটিং এ কি করছে শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তারপরে অভিরূপ চক্রবর্তী, ব্রাত্য বসুর গাড়ি এটা সম্ভবত নাকি, সেই গাড়ির গায়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের টিএমসিপির নেতা, কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার বিরুদ্ধে অভিযোগ করেছে। এ ওয়েবকুপার কে জবাব দিতে হবে। কাইয়ুম মোল্লা, ওরে বাবা, ব্রিটিশ আমলের পাপি, টিএমসিপি ক্যালকাটা ইউনিভার্সিটি। আরো যদি চায় আরো দেখো, গন্ডা গন্ডা বহিরাগত ঢুকেছিল ওই।
2 বছর আগে যাদবপুরের র্যাগিংয়ের এক পড়ুয়ার মৃত্যু ঘিরে শোরগোল তৈরি হয়েছিল। ক্যাম্পাসের সর্বত্র সিসিটিভি মোতায়েনের দাবি উঠেছিল। 2 বছর পরও অবশ্য যাদবপুর ক্যাম্পাসের একাংশে সিসিটিভি নেই। ওই প্রসঙ্গ টেনে তোপ দাগেন দেবাংশু।
যাদবপুরের একাংশ তারা কেন এখনো এই সিসিটিভি বসানোর বিরুদ্ধে, সেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রমাণ হয়ে যাচ্ছে যে ওটা তারা কয়েকজন মিলে একটা মুক্তাঞ্চল করে রেখেছে। সেই মুক্তাঞ্চলে তাদের আলাদা সংবিধান, আলাদা নিয়ম, আলাদা কানুন।
যাদবপুরে সিসিটিভি আছে, কেউ অরবিন্দ ভবনে যাও, কেউ বিভিন্ন ফ্যাকাল্টির সামনে যাও, যে কোনো সংবাদ মাধ্যমের বন্ধু যে কোনো ক্যামেরা নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভিতরে অজস্র সিসিটিভি দেখতে পাবে। কোনো ছাত্র কোনো দিন ওই সিসিটিভিতে হাত দেয়। যাদবপুরের সিসিটিভি এটা একটা বানানো ডিবেট।
যাদবপুর কাণ্ডের তপ্ত রাজনীতি, ওয়েবকুপার অনুষ্ঠান ঘিরে ধুন্ধুমারের পর এইভাবেই জারি রাজনৈতিক বিতর্ক। শিক্ষামন্ত্রীর গ্রেফতারির দাবিতে যেখানে সরব বামেরা, তখনই তথ্য প্রমাণ পাল্টা তথ্য প্রমাণ তুলে ধরে তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য এবং এসএফআই নেতা সৃজন ভট্টাচার্যের মধ্যে তরজা অন্য মাত্রা নিল। শেষ কোথায় তা লক্ষ্য রাখছে সকলেই। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.